ই আলাদা গেছে ভালো। দেখো সবাই বসে আছি, বাড়ি রেখেছি, বাড়ি সুন্দর করে বানিয়েছি 10 লাখ টাকা দিয়ে। কেমন লাগছে বাড়িটা তোমাদের? ভিডিও ভিডিও দেখছি।
ভিডিও দেখছি, ভিডিও, আমাদের ভিডিও দেখছি।
আমরা ভিডিও বানাই না, তোমরা যে দেখো, আমরাও দেখি মাঝে মাঝে, মাঝে মাঝে দেখতে দেখতেই হয় ভিডিও ভিডিও। আর দেখো আমি চুলের স্টাইল করেছি নতুন, হাজার হাজার টাকা খরচা করে চুলের স্টাইলটা করেছি। আর এই যে আমাদের সাইকেল রয়েছে, দেখো সাইকেলটা, তোমরা কোনোদিন সাইকেল দেখোনি তো মনে হচ্ছে, দেখো সাইকেলটা দেখি নাও।
এই সাইকেল চলে, চালিলে চলে।
দেখেছো তোমরা কত কিছু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো গাছ, দেখো বড় গাছ হয়ে গেছে আমাদের সামনেই, ঘরের সামনে, বাড়ি বাড়ি বলে, বাড়ির সামনে ঘর বাড়ি সব কিছু বলে, মেনে নিতে হবে সব ভুল ভালো হলে। সফেদা হয়েছে কত গাছে সফেদা, বাদুড় খেয়ে নিচ্ছে সব বাদুড়। আর বন্ধুরা আমরা সব লোক বাড়িতে সবাই আমরা এরকম থাকি সব সময়, কারণ আজকে মকর সংক্রান্তি, তাই সবাই এরকম করে থাকতে হয়। এই যে আমিও করে আছি যে
হ্যাঁ, কি করছো? আমি ভিডিও দেখছি, ভিডিও, আমাদের ভিডিও, ভিডিও দেখছি, ভিডিও ভিডিও।
দেখেছো মকর সংক্রান্তি, তাই জন্য আমরা আজকে এরকম করে আছি, এরকম সারাদিন করে থাকতে হবে।
ফোন ভালো ছিল। তুই কখন আলপনা করবো? জায়গালে।
বন্ধুরা আজকের মকর সংক্রান্তি, আমাদের এদিকে মকর সংক্রান্তিকে মকর সংক্রান বলে। এই দেখো সাইকেলের বেল বাজাচ্ছি, কি বলছে বলো তো? সাইকেলের বেল বলছে মকর সংক্রান্তি। দেখো দেখেছো বন্ধুরা, তোমরা মকর সংক্রান্তিতে পিঠা খাবে? তোমরা কি পিঠে খাও বলো কমেন্ট করে। গুড় পিঠে না আটা রুটি?
না, পুর পিঠে, পুর পিঠে।
আমরা পিঠে খাই না, আমরা আটার পিঠে খাই, আটা।
আমি আটা খাই, আটা।
সরকার থেকে যে আটা দেয় সেই আটা দিয়ে পিঠে বানাই। আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। সবাই ভালো থাকবেন।